দয়াল আল্লাহ, আপনার দরবারে আমি হাজির হইয়াছি। এ দয়াল আল্লাহ, আপনার দরবারে এই স্বামী হাজির হই। আমার হাতে করা পায়ে বেরি, এই আসামি ফেরোয়ারি, আপনার কোর্টে নবী সালাম দিয়েছি। যদি আপনার নিজ গুণে ক্ষমা করেন অধমেরে, ক্ষমা পাইব মাওলার দরবারে। দয়াল আল্লাহ, আপনার দরবারে এই স্বামী হাজির হই। আয় রব্বুল আলামিন, আল্লাহ, রাত্র গভীর হয়ে গেছে, সারাটা পৃথিবী আল্লাহ তোমার বান্দাদের ঘরের দরজাগুলো বন্ধ হইয়া যাইতেছে। মালিক রে, তুমি বলছ বান্দা, দুনিয়ার মানুষ যখন ঘুমায়া যায়, আল্লাহর ওলিদের সাথে আমি আল্লাহর প্রেমের কানেকশন তখন বাইজা উঠে। আয় রব্বুল আলামিন, আয় মালিক, আমরা গুনাহগার, আমরা তো নাফরমান। আল্লাহ আমাদের মতো গুনাহগার, আমাদের মতো পাপী গুনাহগার পৃথিবীর বুকে আর কেউ নাই। আল্লাহ আমার দয়াল নবীজির সবুজ গম্বুজের উসিলায়, আল্লাহ খাজা বাবার উসিলায় আমাদের গুনাহগুলো মাফ কইরা দেও। আমার খাজা বাবার উসিলায় আল্লাহ আমাদের সবাইকে কবুল করিয়া নেও। নবীর সবুজ গম্বুজের উসিলায় আল্লাহ আমাদের জীবনের সমস্ত মুসিবত দূর করো। মাওলাই কারীম, আয় আল্লাহ, জীবনে একবার হইলে সোনার মদিনা আমাদের জিয়ারত নসিব করিয়া দেও। আমি নবীর দেশে যাব রে, পাগলিনীর বেশে রে, মাগ বগায়ে মদিনারই মাটি, মাগ বগায়ে মদিনারই। সাত সমুদ্র 13 নদী কেমনে দেব পারি, সাত সমুদ্র 13 নদী কেমনে দেব পারি। আমার মাওলাই যদি পার কইরা দেয়, ওরে আমার দয়ালের সিলাই রে, মাগ বগায়ে মদিনারই মাটি, মাগ বগায়ে মদিনারই। আমি নবীর দেশে যাব রে, পাগলিনীর বেশে রে, মাগ বগায়ে মদিনারই মা। আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইলাম মাবুদ, জানি না কার জানি আব্বা নাই, যে বাবা নিজে না খায়া সন্তানদেরকে খাওয়াইছে, চৈত্র মাসে কষ্ট করে মাথার গাম পায়ে ফালাইয়া মানুষের বাড়িতে বাড়িতে গিয়া বদুল্লা দিয়া সন্তানের মুখে খাবার দিছে গো আল্লাহ। ওই বাবা মা যাদের দুনিয়ায় নাই, আমার নবীজির কদমের দুলা মুবারকের উসিলায় আব্বা আম্মার কবর আযাব মাফ করিয়া দেও। আল্লাহ, মা বাবার কবরে জান্নাতি খাবার ফুসায়া দেও আল্লাহ।
আজকের এই মিলাদের হাদিয়া আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি গুণ বাড়াইয়া আয় আল্লাহ ভক্তিপূর্ণ সালাম খানি সোনার মদিনায় নবী পাকের কদমে পৌঁছায়া দেও। আয় আল্লাহ, নবীজির আওলাদ পাক পাঞ্জাতন ইমাম হাসান হুসেন মা ফাতেমা বেলায়েতের সম্রাট শের খুদা মাওলা আলীর পাক নূরানি কদমে কদমে পৌঁছায়া দেও। ওরে আমি এই দেখিলাম আমার মুর্শিদের ছবি, আবার যাইয়া দেখি না আগে জানি না তুমি এমন করে সেরে যাইবার মাখন আগে জানি না। হায় হায় আত্মাতে মি সাইয়া আত্মা, আমি আত্মাতে মি সাইয়া আত্মা, কইছি কত মনের কথায়। ওরে এখনকার কাছে কই আমার মনের ভেতা এমন বান্ধব দেখি না আগে জানি না। দয়াল তুমি এমন করে সেরে যাইবার মুর্শিদ আগে জানি না। আমি এই দেখিলাম আমার মুর্শিদের ছবি, আবার যাইয়া দেখি না আগে জানি না। আল্লাহ আমি গুনাহগার না খান্দা গোলাম, তরিকতের পাগলদের কিনিয়া, যুবক ভাইদের কিনিয়া, মাসুম বাচ্চাদের কিনিয়া গো আল্লাহ, আল্লাহ আমার মা বোনদের কিনিয়া তোমার শাহিন শাহ দরবারে হাত বাড়াইলাম। আয় আল্লাহ, কারবালার প্রান্তরে যারা ইসলামকে জীবিত করতে গিয়া আল্লাহ নবীজির কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন, আল্লাহ তাদের সঙ্গীর সাথী যারা যারা বুকের তাজা রক্ত জমিনে ঢালছে কারবালার ময়দানে, যারা যারা শহীদ হইছে গো আল্লাহ, আজকের মিলাদের হাদিয়া সকল শহীদ গণের রওজা মুবারকে পৌঁছাইয়া দেও।
আমিন আমিন।
আরে ইমাম হোসেন শহীদ হইল রে, ওরে কারবালার ময়দানে রে, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দানে। আল্লাহর আরশ কান্দে রে, আরে হুসাইনের প্রেমেতে রে, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। মাওলাই কারীম আল্লাহ, ভবানীপুরের গ্রামের মধ্যে যত অন্ধকার কবর রয়েছে, তোমার নবীজির উসিলায়, পাক পাঞ্জাতনের উসিলায়, গৌসে পাকের উসিলায়, আয় আল্লাহ গরিবে নওয়াজ খাজা বাবার উসিলায়, আল্লাহ প্রত্যেকটি কবরে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ সকলের কবরে কবরে জান্নাতি খাবার পৌঁছে দাও। আজকের মাহফিলকে জরিয়া কইরা আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহগুলো মাফ কইরা দাও। মাওলাই কারীম আল্লাহ, আজকের মিলাদের হাদিয়া বাংলাদেশের জমিনে যাদের কারণে ইসলাম পেয়েছি, মাওলাই কারীম আল্লাহর ওলি তোমার বন্ধুরা যে যেইখানে আপন আপন মাজারের সহিত আছে, বাবা শাহজালাল শাহ পরান 360 আউলিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী, আয় আল্লাহ শাহ আলী বাগদাদি খরমপুর, আয় আল্লাহ কাল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি সহিত, আয় আল্লাহ মতলবের জমিনে বদরপুরের জমিনে, আয় আল্লাহ বাবা সুলাইমান শাহ সহিত, মাওলাই কারীম আমপালের জমিনে মহিদুর আলী রহমতুল্লাহ আলাইহি সহিত, দামতির জমিনে মাওলাই করিম স্বামিয়া খন্দকার সহিত, আল্লাহ তাদের নুরানি রওজায় রওজায় পৌঁছায়া দেও, তাদের রুহানি ফয়েজ আমাদের নসিব করো। মাওলাই করিম আজকের যার স্মরণে মাহফিল, আল্লাহ তোমার বন্ধু আয় আল্লাহ গরিবে নওয়াজ খাজা বাবার পাক নুরানি দরবারে পৌঁছে দাও, হযরত মাখন শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছে দাও। আল্লাহ ওনার রুহানি ফয়েজ আমাদের নসিব করো। মাওলাই করিম আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম জীবনে কত গুনাহ করছি, যে গুনাহ মা জানে না, বাবা জানে না, সন্তান জানে না, পাড়াপতি জানে না, গ্রামবাসী জানে না। গ্রামবাসী যদি জানতো রে, গ্রাম থেকে আমাদেরকে তাড়াইয়া দিত। গোপনে গোপনে কত যে গুনাহ করছি রে আল্লাহ, তুমি যদি মাফ না করো আমরা কার দরবারে যাইব রে আল্লাহ। আল্লাহ রে, আমরা যারা হাত বাড়াইলাম গোপনের গুনাহ গোপনে মাফ করো। গুনার জন্য দুনিয়াতে তুমি আমাদেরকে অপমান করাইও না। আল্লাহ আমাদের সকলের রিজিকের ব্যবস্থা করিয়া দাও। মাওলাই করিম আল্লাহ, এই দরবারের খাদেম রেজাউল করিম আয় আল্লাহ, ওনার পরিবারের প্রত্যেকটি সদস্যের হায়াতের মধ্যে বরকত দান করো। মাওলাই করিম, এই দরবারের সাথে মাজারের সাথে যারা যেই সম্পর্ক রেখেছে আল্লাহ, আজকের এই মাহফিল করতে গিয়ে যারা যারা সাহায্য সহযোগিতা করলো, কষ্ট করছে, মাওলাই করিম প্রত্যেকের পরিশ্রম প্রত্যেকের কষ্টগুলো আমার নবীর দফতরে কবুল করাইয়া লও। আল্লাহ, আমার পাশে যারা যারা আল্লাহ বসে রয়েছে, আল্লাহ প্রত্যেকে আমার মুরব্বী, আল্লাহ প্রত্যেকের হায়াতে বরকত দান করো। মাওলাই করিম মোহাব্বতের ভাই আয় আল্লাহ শ্রদ্ধাভাজন আল্লাহ, আমাদের এই মুরাদনগর তরিকত ঐক্য পরিষদের সম্মানিত চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা সভাপতি আল্লাহ, আয় আল্লাহ, ওনার হায়াতের মধ্যে রিজিকের মধ্যে আল্লাহ তুমি অফুরন্ত নেয়ামত দান করিয়া দাও, তরিকতের বেশি বেশি খেদমত করার তৌফিক দাও। মাওলাই করিম শাহ আলম কাকা শাহ আলম বাবুর্চি দোয়া চেয়েছে, আল্লাহ এই মাহফিলের মেহমানদের জন্য উনি রান্না করেছে, আল্লাহ ওনার হায়াতের মধ্যে তুমি বরকত দান করো। মাওলাই করিম আলিম ভাই আয় আল্লাহ, কাশেম ভাই সহ জাকির কাকা সহ আল্লাহ আমার মুরব্বী বাবারা, আমার সাথে যারা যারা আসছে, মাওলাই করিম এই গ্রামের মা বোনেরা, আল্লাহ এই গ্রামের যুবক ভাইয়েরা, আল্লাহ এই গ্রামের মুরব্বী বাবারা, আল্লাহ গো সকলকে তোমার তো সবর্দ করে দিলাম, সকলের জামিনার জিম্বাদার হয়ে যাও আল্লাহ। তুমি আল্লাহর দরবার আমরা ফরিয়াদ করি, দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ দিবে, নাও দিতে পারে গো আল্লাহ। আল্লাহ তোমার হাবিব বলেছে তোমার কাছে যদি চায় তুমি খালি ফিরাও না। আল্লাহ তোমার কাছে চাই, ঘুমের ঘরে স্বপ্ন যুগ কত মানুষের স্বপ্নে দেখি, যদি একবার নবীজিকে স্বপ্নে দেখতাম জাহান্নামের আগুন হারাম হইয়া যাইত। নবীকে যদি দেখতাম জীবনের জন্য আমাদের জান্নাত ওয়াজিব হইয়া যাইত। আল্লাহ, ঘুমের ঘরে স্বপ্ন যোগে আমার নবীকে দেখাইও গো আল্লাহ। আল্লাহ, যেই দিন মালাকুল মউত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আমাদের রুহুটা নেওয়ার জন্য চলে আসবে, আল্লাহ, আজরাইলকে দেখা মাত্র পিপাসাতে কলিজাটা শুকাইয়া যাবে। নদীর সমস্ত পানি যদি ওই দিন মুখের মধ্যে ডালিয়া দেয়, পানি তৃষ্ণা মিটবে না, মানুষগুলো আস্তে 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 রগগুলো ঠাস ঠাস ছিঁড়ে যাবে। আল্লাহ, নবীকে দেখাইয়া মরণ যন্ত্রণা আমাদের দূর করাইয়া দিও। আল্লাহ, মৌত নিদানের কালে গো মাবুদ, আমাদের সকলের জবানে কোনো বেজারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।